আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো বিকাশ রিওয়ার্ড অপশন কিভাবে দেখতে হয়, এর আপনার জন্য উপকারিতা কি, আপনার কি কাজে আসতে পারে এই রিওয়ার্ডগুলো। যদি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন বিকাশ রিওয়ার্ডের প্রয়োজনীয়তা কি। যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তীতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। Let start. সর্বপ্রথম আপনাদেরকে বিকাশ অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হবে। প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন উপরের দিকে বিকাশ রিওয়ার্ড অপশন, এখানে ক্লিক করবেন, স্টার এখানে। তারপর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে বিকাশ রিওয়ার্ডস শো করতেছে, লেখা আছে গোল্ড। আমার পয়েন্ট দেখতে পাচ্ছেন 4835 পয়েন্ট। আমার মোট পয়েন্ট হলো গোল্ডের 4835 পয়েন্ট। এখন আপনি এই 4435 পয়েন্ট দিয়ে আপনি কি করতে পারেন, দেখেন নিচের দিকে লেখা আছে 200 টাকা ও তার বেশি মোবাইল রিচার্জ এ 25 টাকা ক্যাশব্যাক। আপনি যদি এই 3000 পয়েন্ট থাকলে আপনি 200 টাকা মোবাইল রিচার্জ করবেন। যদি আপনি 200 টাকা মোবাইল রিচার্জ করেন আপনার ক্যাশব্যাকের অ্যাড হবে 25 টাকা, আপনি বোনাস পাবেন 25 টাকা। এখন কিভাবে সংগ্রহ করবেন, দেখেন আপনাদের লেখা আছে সংগ্রহ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে আপনি কি রিওয়ার্ডটি সংগ্রহ করতে চান। তারপর লেখা আছে পয়েন্টস ব্যবহার করে রিওয়ার্ডটি সংগ্রহ করতে হ্যাঁ ট্যাপ করুন। রিওয়ার্ড সংগ্রহ করার 30 দিনের মধ্যে অফারের মেয়াদ শেষ হবে। 30 দিন থাকবে। আপনি যখন এটা সংগ্রহ করবেন এই মেয়াদটি 30 দিন থাকবে, বুঝতে পারছেন? এখন আমি এটা নিব না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও কম একটি। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লাগছে 2000 টাকা ও তার বেশি ব্যাংক টু বিকাশ এ 20 টাকা ক্যাশব্যাক। আপনি যদি 2000 টাকা আপনার যে কোনো ব্যাংকে বিকাশ থেকে ট্রান্সফার করে দেন তারপর আপনি পাবেন 20 টাকা। পয়েন্ট থাকতে হবে 3000 পয়েন্ট, আমার কিন্তু আছে 4835। তারপর এখন আপনি এখানে পয়েন্টে ক্লিক করবেন। তারপর দেখছেন টাইটেনিয়ামে দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কত অফার আছে দেখেন। এখন লেখা আছে দেখতে পাচ্ছেন যে 400 টাকা ও তার বেশি পেমেন্টে 25 টাকা ক্যাশব্যাক। পয়েন্ট থাকতে হবে 2500 পয়েন্ট। আমার তো আছে অনেক, দেখতে পাচ্ছেন কত পয়েন্ট। আপনি যদি 400 টাকা পেমেন্ট করেন কাউকে আপনি 25 টাকা বোনাস পাবেন। এভাবে দেখতে পাচ্ছেন বিভিন্ন অফার আছে। আমি আর একটু নিচের দিকে যাই, দেখেন দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাই সিলভারে, সিলভার টাচ করলাম। তারপর দেখতে পাচ্ছেন 300 টাকা ও তার বেশি পেমেন্ট করলে 15 টাকা ক্যাশব্যাক। তারপর দেখছেন নিচের দিকে 150 টাকা এর তার বেশি মোবাইল রিচার্জ করলে, মোবাইলে যদি রিচার্জ করেন 15 টাকা ক্যাশব্যাক পাবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে যাই ব্রোঞ্জ। ব্রোঞ্জে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বিকাশ রিওয়ার্ড 300 টাকা তার বেশি পেমেন্ট করলে 10 টাকা পাইবা। তারপরে 100 টাকা ও তার বেশি মোবাইল রিচার্জ করলে পাইবা 10 টাকা, 10 টাকা।
আমি এখন 100 টাকা তার বেশি মোবাইল রিচার্জের অপশনটা আমি সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন সংগ্রহ করুন, আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা সিলেক্ট করতেছি, দেখেন করলাম। তারপর দেখতে পাচ্ছেন আপনি কি রিওয়ার্ডটি সংগ্রহ করতে চান? আপনি রিওয়ার্ড সংগ্রহ করতে হলে আপনাকে হ্যাঁ চাপতে হবে। আর এই রিওয়ার্ডটি হ্যাঁ করার পর 30 দিনের ভিতরে আপনি কি এই মোবাইল রিচার্জ করতে হবে 100 টাকা। 100 টাকা করলে আপনি 10 টাকা ক্যাশব্যাক পাবেন। আমি হ্যাঁ ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন অভিনন্দন, ধন্যবাদ, আপনার পরবর্তী 100 টাকা ও তার বেশি মোবাইল রিচার্জ করলেই পাবেন 10 টাকা ক্যাশব্যাক। দেখতে পাচ্ছেন তারিখ দেওয়া হয়েছে 10/3/25, মেয়াদ শেষ হবে 10/3/25, এক মাস। তারপর ঠিক আছে, আমি এটা ক্লিক করলাম। দেখতে পারেন সংগ্রহিত। এখন যদি আপনি আপনার মোবাইল রিচার্জ করেন, দেখেন আমি দেখাচ্ছি উপরের দিকে এই যে আইকন আছে, এখানে ক্লিক করে আপনি আপনার পিনকোড দিয়ে যে কোনো নাম্বারে 100 টাকা রিচার্জ করবেন। তারপর আপনার 100 টাকা রিচার্জ করার পর আপনি 10 টাকা ক্যাশব্যাক পাবেন। আশা করি বুঝতে পারছেন এই বিকাশ রিওয়ার্ডটা কি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন যে কিভাবে বিকাশ রিওয়ার্ড অপশনটি সংগ্রহ করতে হয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।